সো ফ্রেন্ড, আমরা মোবাইলে সব কিছু ইউজ করি, যেমন Facebook, Google Pay, PhonePe, Paytm, Instagram, Gmail I D, যত কিছুই হোক আমরা ফোনে কিন্তু ইউজ করি, কিন্তু সবারই কিন্তু আলাদা আলাদা পাসওয়ার্ড হয়। আমাদের সবথেকে ডিফিকাল্ট সিচুয়েশান কখন হয়ে যায় জানো? সবারই পাসওয়ার্ডটা মনে রাখা। আমরা মনে রাখতে পারি না। যখনই আমরা মনে রাখতে পারি না, কোনো অ্যাপ্লিকেশানে যখন আমরা নতুন প্রবেশ করতে যাই তখনও কিন্তু সেখানে পাসওয়ার্ড চাই। সেই পাসওয়ার্ডটা আমরা যখন দিতে পারি না তখন ফরগেট করতে হয়, অনেক ঝামেলার মুখে পড়তে হয়। তাই এই চিন্তা থেকে আজকে আপনারা মুক্ত হয়ে যান, আপনাদের কোনো আর টেনশন থাকবে না। আপনি যত কিছুই অ্যাপস চালান বা অ্যাপ্লিকেশান ইউজ করেন, পাসওয়ার্ড আপনার কিন্তু মনে রাখার দরকার নেই। মনে রাখবে কে? আপনার হাতের মোবাইলটা। তো খুবই ছোট্ট একটা কাজ, এই কাজটা আমি মনে করি সবারই জেনে রাখা দরকার, তাহলে অনেক ঝামেলা থেকে আপনার বেঁচে যাবেন। তো এই কাজটা করার জন্য আপনাকে দেখতে হবে আপনার মোবাইল সেটিং আইকনটাকে কিন্তু ওপেন করতে হবে। এটা আমার মোবাইলের সেটিং, এই সেটিং অপশানে আপনাকে ক্লিক করতে হবে। সেটিং অপশানে যখনই ক্লিক করবেন আপনি স্ক্রল করে নিচের দিকে আসবেন, দেখবেন আপনার মোবাইলে গুগল কোথায় লেখা আছে, এই গুগল অপশানে আপনাকে কিন্তু ক্লিক করতে হবে। চলুন গুগলে আমরা ক্লিক করি। গুগলে আমরা যখনই ক্লিক করব, আপনার মোবাইলের অটোমেটিক পাসওয়ার্ডটাকে ধরে রাখার বা সেভ করে রাখার জন্য একজনকে দায়িত্ব দিতে হবে। সে কে? সে হচ্ছে জিমেল আইডি। তো এখান থেকে আপনাকে জিমেল আইডি সিলেক্ট করতে হবে, কোন জিমেলকে আপনি দায়িত্ব দেবেন সব পাসওয়ার্ড খেয়াল রাখার জন্য। তো এইখানে দেখুন একটা তীর আইকন দেখতে পাচ্ছেন, মানে অ্যারো, এই অ্যারো আইকনে আপনাকে ক্লিক করতে হবে। এখানে কিন্তু অনেকগুলো জিমেল আপনি পাবেন। এর মধ্যে আপনার যেটা মনে হবে কি আমার সঠিক জিমেল যেটা আমি ব্যবহার করি সেটাকেই আপনি এখানে টাচ করবেন, সেই জিমেলটা কিন্তু অটোমেটিক শো হয়ে যাবে। শো হয়ে যাওয়ার পর আপনারা নিচে দেখতেই পাবেন এই জিমেলটা আমার শো হচ্ছে, এরকমভাবে আপনাদের জিমেল কিন্তু শো হবে। তারপরে ওপর থেকে দু নাম্বার দেখুন অটোফিল বলে অপশানটা পাচ্ছেন, আর নিচে থেকে হচ্ছে পাঁচ নাম্বার, ছ নাম্বার, নিচে থেকে ছ নাম্বার, এই অটোফিল অপশানে আপনাকে ক্লিক করতে হবে। অটোফিল অপশানে যখনই ক্লিক করবেন ওপরে দেখুন দেখাচ্ছে অটোফিল উইথ গুগল, এখানে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। তারপরে আপনাদের এইটা কিন্তু অন অফ থাকবে, ঠিক আছে, এটা আপনাদের এরকম অফ থাকবে, এটাকে কিন্তু আপনাদেরকে অন করতে হবে। এটাকে যখনই অন করে দেবেন এর কালারটা কিন্তু ব্লু হয়ে যাবে, ঠিক আছে। আপনারা ভালোভাবে ধ্যান দিয়ে দেখতে থাকুন। তারপরেও যদি আপনাদের মনে হয় কি আমার এই জিমেল আইডিটা সেফ লাগছে না, ঠিক আছে, তাহলে এই জিমেলটা আপনি এখানে একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনার জিমেলটা কিন্তু পুনরায় আপনি চেঞ্জ করতে পারেন। চেঞ্জ করার জন্য এখানে একটা অ্যারো পাবেন, এই অ্যারো আইকনে ক্লিক করে এখানে আপনি নতুনভাবে জিমেল সিলেক্ট করতে পারেন। জিমেলটা সিলেক্ট করার পর নিচে দেখুন কন্টিনিউ অপশান পাবেন, এই কন্টিনিউ অপশানে আপনাকে কিন্তু ক্লিক করতে হবে। যখনই আপনি কোনো কিছুর পাসওয়ার্ড চেঞ্জ করবেন অটো সেভ বলে অপশান পাবেন, সেভ অপশানে ক্লিক করে দিলেই সব পাসওয়ার্ড কিন্তু সেভ হয়ে যাবে। তাহলে আমার পাসওয়ার্ড সেভ আছে, এখানে আপনি দেখতে পারেন। এখানে পাসওয়ার্ডে চলে আসছি, এই পাসওয়ার্ড অপশানে আমি কিন্তু ক্লিক করব। এই পাসওয়ার্ডে যখনই আমি ক্লিক করব আপনারা দেখতেই পাবেন, দেখুন এখানে যত রকম পাসওয়ার্ড আছে সব কিন্তু এখানে সেভ আছে। যেমন অ্যামাজন আছে, বাংলার ভূমি আছে, ভারত পে আছে। তারপর আপনি যত যাবেন ডিজি মিত্রা, ইশ্রম, ফেসবুক, ফ্লিপকার্ট, যত পাসওয়ার্ড আছে এখানে কিন্তু আমি সব সেভ করে রেখেছি। তার কারণ আমার পাসওয়ার্ড মনে থাকে কম। এখানে দুশোর উপর অ্যাপ্লিকেশান আছে বা দুশোর উপর ওয়েবসাইট আছে, সবারই পাসওয়ার্ড কিন্তু অটোমেটিক সেভ করা আছে।
তো এই কাজটা যদি আপনি করে রাখেন, আপনাকে বারবার ফরগেট করারও দরকার নেই, আপনার পাসওয়ার্ড চেঞ্জ করারও দরকার নেই। পাসওয়ার্ড কিন্তু অটোমেটিক আপনার মোবাইল ক্যাপচার করে নেবে, ঠিক আছে। মনে করুন অ্যামাজনের পাসওয়ার্ডটা আমি দেখবো, ঠিক আছে। এখানে আপনি ক্লিক করবেন অ্যামাজনের উপরে। অ্যামাজনের ওপরে যখনই ক্লিক করবেন আপনাদের সামনে হতে পারে ডিসপ্লেটা কালো দেখাচ্ছে। এখানে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আনলক করে দিলাম। তারপর দেখুন এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন আমার ফোন নাম্বারটা দেখাচ্ছে, এখানে কিন্তু পাসওয়ার্ডটা দেখাচ্ছে। আপনাদের যদি পাসওয়ার্ডটা দেখার ইচ্ছে থাকে তাহলে এই চোখ আইকনে ক্লিক করতে পারে, পাসওয়ার্ডটাকে দেখতে পারেন। চলুন চোখ আইকনে ক্লিক, চোখ আইকনে আমি ক্লিক করা বন্ধ করে দিলাম। এই পাসওয়ার্ডটা যদি আপনার দরকার থাকে এখানে আপনি কপি করে নেবেন, দিয়ে বেরিয়ে যাবেন। তারপর এখানে ব্যাক করে এবার বেরিয়ে আসি। এরকমভাবে আপনাদের যত খুশি আপনি পাসওয়ার্ড কিন্তু এই অটোফিলে আপনি সেভ করে রাখতে পারবেন। আপনার নিজের মনে রাখার কোনো দরকার নেই। আপনি হাতের মোবাইলটা কিনেছেন, তার মানে একে একটু বেশি খাটান। সো ফ্রেন্ড, এই ছিল গুগলের অটোফিল সার্ভিস। যদি অটোফিল সার্ভিস নিয়ে আপনাদের কোনো অসুবিধা হয়ে থাকে বা কাজ করতে কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে নিচে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি মনে হয় ফ্রেন্ড লাকি ভাইয়ের কাছ থেকে আবার নতুন কিছু শিখেছেন, তাহলে একটাই রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে দিয়ে আছে বেল আইকনটা অলে সেট করে দেবেন। দেখা হবে ফ্রেন্ড আবার নতুন কোনো এক ভিডিওতে, ততক্ষণের জন্য বাই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।